তায়াম্মুম কিভাবে করতে হবে এগুলো কিন্তু জানা একান্তই জরুরি। আংটি থাকলে আংটি খুলে ফেলতে হবে, বা আংটি থাকলেও আংটির ভিতরে মাসা করতে হবে, মানে কোনো চুল পরিমাণ যেন বাকি না থাকে। আমি প্রথমে নিয়ত করে নিলাম যে আমার গোসলের প্রয়োজন বা উজুর প্রয়োজন, আমি পবিত্রতা অর্জন করব, এই ক্ষেত্রে আমি তায়াম্মুম করছি। যে যে ভাষায় পারে নিয়ত করে নিতে পারবে, কোনো অসুবিধা নাই। নিয়ত করার পরে তায়াম্মুম করার জন্য এটা মাটি, মাটিতে দুই হাত রেখে দিতে হবে, ভালো করে দুই হাত রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখা গেল হাতে মাটি বেশি লেগে গেছে, ধুলো লেগে গেছে বেশি, তাহলে এইভাবে ঝেড়ে নিতে হবে। আরো বেশি লাগলে আরো এইভাবে ঝেড়ে নিতে হবে। মাটি মুখে মাখা নয়, মাটি দিয়ে তায়াম্মুম করা। মাটি থাকলে কি করতে হবে, এভাবে ঝেড়ে নিতে হবে। প্রথমে আমি ঝেড়ে নিলাম, ঝেড়ানো নেওয়ার পরে পুরো চেহারা, উজুর যে আজা চেহারা ধৌত করতে হয় যতটা, এক কান থেকে লাউ দুই